আগামী 14ই অগ্রহায়ণ 1লা ডিসেম্বর সোমবার গীতা জয়ন্তী দিবস শুরু হয়ে যাচ্ছে। আপনারা যাকে যা পারেন গীতা গিফট করবেন বা গীতা প্রচার করবেন অর্থের দ্বারা, আপনি সব করুন পূর্ণ। যিনি গিফট করবেন তিনিও যেই পুণ্য পাচ্ছেন, গীতা যিনি প্রচার করছেন অর্থাৎ অর্থের দ্বারা প্রচার করছেন তিনিও পুণ্য পাচ্ছেন। গীতা প্রচারে ভগবান শ্রীকৃষ্ণের এটা বাণী যে আমার নাম যিনি সমস্ত জায়গায় ছড়িয়ে দেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে আমার এই মোর এই হরিনাম। এই প্রচার হরিনাম প্রচার হবে, আমার মুখ নিঃসৃত বাণী প্রচার হবে, তবে তাকে আমি অশেষ কৃপা দান করব। তাই ভগবান আমাদের উপর অশেষ কৃপা বাড়ি বর্ষণ করবেন। তার জন্য আমরা আমাদের সবার উচিত যে আমরা গীতা প্রচার করব যতটা সম্ভব। যারা গরিব স্টুডেন্ট তাদেরকে দান করার চেষ্টা করব। তাই আপনারা আমাকে সহযোগিতা করুন। অলরেডি আমি সহযোগিতা পেয়ে যাচ্ছি অনেক ভক্তবৃন্দের কাছ থেকে। আমার শিক্ষাগুরু আছে, প্রচুর শিক্ষাগুরু আছে যাদের দ্বারা আমি অনেক কৃপা পাচ্ছি। এবং আমার চ্যানেলে দেখছেন আমার কতগুলো বাচ্চা আছে, আমার বাচ্চাদেরকে প্রচুর গিফট বাচ্চারা পাচ্ছে, প্রসাদের দিকে, গীতার দিকে, জপের থলি, এইসব সবকিছু দিয়ে আমি অনেক রকম হেল্প পাচ্ছি। আপনারাও বাচ্চাদেরকে, যারা স্টুডেন্ট তাদেরকে হেল্পের হাত বাড়িয়ে দেন, আপনাদের অনেক কৃপা করবেন ভগবান। যখন আপনি চলে যাবেন টাকা পয়সা কিছু নিয়ে যেতে পারবেন না, কিন্তু কিছু যদি আপনি করে যান ভগবানের জন্য।